আসসালামু আলাইকুম। BUP F A double S এবং এফ ট্রিপল এস এর চান্স চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, কারণ এই একটি ভিডিওতে আমরা BUP F A double S এবং এফ ট্রিপল এস এর কিভাবে প্রিপারেশন নেবেন, কোন কোন টপিকগুলো পড়বেন, সবকিছু নিয়ে ডিসকাস করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, প্রথমে আসে হচ্ছে BUP F A double S F triple S এর কোয়েশ্চেন প্যাটার্ন কি। তো প্রথমে আসে ইংলিশ, যেখানে ফর্টি মার্কস, এবং এই ফর্টির ভিতরে আপনি যদি সিক্সটিন মানে ষোলো না পান, আপনি কিন্তু পাশ করবেন না। যদি পাশ না করেন আপনার অন্য যে সাবজেক্টগুলো কত পাইলেন সেটা দেখবেই না। এরপরে হচ্ছে জিকেতে ফর্টি মার্কস এবং বাংলাতে মাত্র বিশ মার্ক। টোটালি আপনার এখানে কত, তাহলে হান্ড্রেড মার্কসের আপনার পরীক্ষা এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এ, এবং এই হান্ড্রেডের জন্য আপনি সময় পাবেন মাত্র এক ঘন্টা, এবং এই হান্ড্রেড থেকে আপনি যত পাবেন ওটাকে এই ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে, এবং জিপিএর যে মার্কসগুলো সেটাকে ফর্টি ফাইভ পার্সেন্টে কনভার্ট করা হবে। তাহলে fifty five and forty five totally এখানে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট মার্ক, আপনি যা পাবেন তার উপরে আপনার মেরিটটা হবে। ধরেন আপনি হান্ড্রেডের ভিতরে যদি এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর ক্ষেত্রে সেভেন্টি হচ্ছে একটা সেফ মার্কস, তো সেভেন্টি যদি পান তাহলে আপনার মোটামুটি ভালো একটা মেরিট আসবে। আর এখানে আপনার নেগেটিভ মার্কিং আছে, প্রত্যেকটা ভুল অ্যান্সারের জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। তার মানে কি, আপনি যদি চারটা ভুল আনসার দেন আপনার কারেক্ট অ্যান্সার থেকে এক মার্ক কাটা পড়ে যাবে। তো এখানে কিন্তু ভালোই একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন আসে হচ্ছে বিইউপির বাংলা। তো এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এ আসে হচ্ছে আমাদের মাত্র বিশ মার্ক বাংলাতে, ঠিক আছে। তবে এই বিশ মার্কের ভিতরে আপনি ধরে নেন টোটাল যদি বিশ মার্ক হয়, মোটামুটি নয় থেকে দশ মার্ক পাবেন যেটা ফার্স্ট পেপার থেকে আসবে। ফার্স্ট পেপার থেকে কি কি আসতে পারে, ধরে নেন যে ফার্স্ট পেপার থেকে আপনার লেখক পরিচিতি আছে যে ওইটা শব্দার্থ, তারপরে পাঠ পরিচিতি থেকে আপনার ইম্পর্টেন্ট যে লাইনটা ওটা, গুরুত্বপূর্ণ লাইন পুরা গদ্য বা পদ্যটা পড়ার পরে বা আপনার সপাঠটা পড়ার পরে যা পাবেন ওগুলা থেকে কোয়েশ্চেন ভালোই হয়ে থাকে। তার মানে বোঝা যায় যে আপনি যদি F A double S এবং এফ ট্রিপল এস পরীক্ষা দেন, আপনার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাকেই কিন্তু খুব সমানভাবে ইম্পর্টেন্স দিতে হবে। ওকে, তো যদি মুখস্থ পাঠের কথা বলেন, তো মুখস্থ পাঠ বললে যে এই টপিকগুলো তো সব জায়গায় আসে, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, আবিধানিক শব্দ, প্রবাদ, অনুবাদ, ফার্স্ট তো বললামই। সাহিত্য থেকেও হালকা পাতলা কোয়েশ্চেন আসে। এবং সাহিত্যের জন্য কি করতে পারেন, সাহিত্যের জন্য আপনি ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বা বিসিএস এর বিভিন্ন কোয়েশ্চেন আসছিল যে প্রিভিয়াস এর, ওগুলো দেখতে পারেন। ওকে, আর সাহিত্য আর ফার্স্ট পেপার যদি বাদ দেন, এরপরে আসে হচ্ছে ব্যাকরণ পাঠ। ব্যাকরণ পাঠ আমি যে টপিকগুলো লিখেছি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই কোয়েশ্চেনগুলোই হয়, এই টপিকগুলো থেকে কোয়েশ্চেন হয়। তো এখন কিছু কিছু টপিক আছে যেগুলো অনেকে আমরা ভয় পাই, যেমন এখানে আছে হচ্ছে সন্ধি একটা জিনিস, তারপরে সমাস, তারপর হচ্ছে কারক ও বিভক্তি। মোটামুটি এই তিনটা যদি বাদ দেন, বাংলা ব্যাকরণ কিন্তু কঠিন টপিক বলতে কিছু নাই। এখন আপনার যদি মনে হয় যে তিনটা টপিক আপনার সমস্যা, আমার সাজেশন হচ্ছে আপনি তিনটা টপিক ডিরেক্ট খালি মুখস্থ করে যান। কেমন? যেমন সন্ধিটা পুরোটা মুখস্থ করা যায়, সমাস এবং কারক মুখস্থগুলো একটু সমস্যা হয়। এক্ষেত্রে কি করবেন আপনি, এই দুইটার ক্ষেত্রে শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবেন। প্রিভিয়াস ইয়ার বলতে আমি কি বলতে চাই, প্রিভিয়াস ইয়ার হচ্ছে আসলে বিসিএস এর গুলা, ঠিক আছে, তারপরে ডিউর গুলা, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগরের গুলা, ঠিক আছে, তারপরে রাজশাহীর গুলা, তারপরে চিটাগাং গুলা, মানে বিভিন্ন জায়গায় আসছে যে, ঠিক আছে, এই দুটা টপিকের জন্য। আর এটার ক্ষেত্রে কি সন্ধি না বুঝে ডিরেক্ট মুখস্থ করলেও আসলে ভালোই পারা যায়। এবং বাংলা প্রথম পত্র এবং সেকেন্ড বা দ্বিতীয় পত্র দুটোই কিন্তু আসলে মুখস্থ বিদ্যাটাই বেশি কাজে দেয় পরীক্ষা হলে যায়। আচ্ছা, এখন আপনি যদি মনে করেন যে এই বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র বা মুখস্থ পাঠ বিভিন্ন বই থেকে না পড়ে একটা বইয়ের ভিতরে সবকিছু চান, তাহলে আমাদের একটা বই আছে, সেটা হচ্ছে CampusX Bangla. এই বইটার ভিতরে আপনার বাংলা প্রথম পত্র, সাহিত্য পাঠ, তারপরে বাংলা ব্যাকরণ, তারপরে বাংলা বিরচন সবকিছুই এক জায়গায় আছে। তার মানে কি আপনার আলাদা করে কোনো বই কিনতে হবে না, একটা বই কিনবেন, যত জায়গায় বাংলা আছে সব কভার করে ফেলবে একটা বই। BUP English, F A double এবং এফ ট্রিপল এস এর জন্য কি কি দেখতে হবে? তো সবার আগে যদি আমরা কোয়েশ্চেন প্যাটার্নে আসি, তো এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এ আপনার দেখা যায় ফার্স্ট পেপার থেকে কোয়েশ্চেন ভালো হয় এবং এফ এ ডাবল এস এ বেশি কোয়েশ্চেন হয় ফার্স্ট পেপার থেকে। আপনার যদি টোটাল মার্কস হয় ফর্টি, দেখবেন যে first paper Bangla English for today যেটা, ওটা থেকে মিনিমাম সাত থেকে আটটা কোয়েশ্চেন ডিরেক্ট বুঝতেছেন, ডিরেক্ট যে ফার্স্ট পেপার থেকে আসছে। আপনার ফার্স্ট পেপার বলতে আমি কি বুঝাচ্ছি, এখান থেকে সিনোনিম অ্যান্টোনিম আসতে পারে, এখান থেকে গ্রুপ ভার্ব আসতে পারে, এখান থেকে ডিরেক্ট এমসিকিউ আসতে পারে একটা ইনফরমেশন রিলেটেড, ঠিক আছে। সাত থেকে আটটা পেয়ে যাবেন এবং বাকিটা দেখবেন সেকেন্ড পেপার থেকে বা আপনার মেমোরাইজিং পার্ট থেকে আসছে। তো আপনি যদি এফ ডাবল এস পরীক্ষা দেন, আপনাকে first paper English for today বইটা পড়তেই হবে, বাদ দেওয়ার কোনো অপশন নেই। আর এফ ট্রিপল এস দিলেও লাগে খুব কম। তবে যারা পরীক্ষা তারা কিন্তু এই দুইটা ইউনিটে একসাথে প্রিপারেশন নেয়, এই জন্য বলবো যে দুইটার জন্য একসাথে প্রিপারেশন নেন, ফার্স্ট পেপার পড়েন, সেকেন্ড পেপারও পড়েন। আর যদি বলেন কোন কোন টপিক পড়তে হবে, তো আপনার গ্রামারের ভিতরে মোটামুটি এই যে এখানে আমি আটটা টপিকে ভাগ করে দিয়েছি, এইগুলোই ঘুরে ফিরে আসে সব ইউনিভার্সিটিতেই। আর মুখস্থ পার্ট বললে যে প্রেপোজিশন, গ্রুপ ভার্বটা পড়তেই হবে, সব জায়গায় আসে এখান থেকে। ভোকাবুলারি আমি শুরুতেই বলেছিলাম, এবং এখানে ভোকাবুলারি বলতে কিন্তু আপনার ফার্স্ট পেপার থেকেও পড়তে হবে, আপনার ফার্স্ট পেপারের বাইরে থেকেও পড়তে হবে। তারপরে অ্যানালজি আসে, ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস আছে, তারপরে স্পেলিংও এখানে আসে, স্পেলিং একবারও বাদ দেওয়া যাবে না, ওকে। এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনও একটা দিয়ে দেয়। ফার্স্ট পেপার এবং লিটারেচার যে পড়তে হবে এটা আমি আগে বলেই দিয়েছি। তো এই টপিকগুলো যখন আপনি কভার করে ফেলবেন, তাহলে আপনার কোয়েশ্চেনের যে প্যাসেজটা দিবে ওটা তো পারবেন, কারণ প্যাসেজ তো বই থেকে দেয়ও না। আপনার যে বেসিক এমসিকিউ কোয়েশ্চেন, যে চারটা অপশন দিয়ে বলবে কোনটা ঠিক ওইটা আসবে। Fill in the gaps, fill in the gaps কি কি থাকে, যে গ্রামার সবগুলো থাকে, অথবা আপনার প্রিপোজিশন গ্রুপ ভার্ব দিয়েও দিয়ে দেয় ফিল ইন the gaps. তারপরে সেন্টেন্স কারেকশন, কোনটা সেন্টেন্স ঠিক সেটা দাগান। তারপরে সিনোনিম অ্যান্টোনিম আমি বলে দিয়েছি, অ্যানালজি আসবে বলে দিয়েছি। পিন পয়েন্ট এরর খুবই কম আসে এসব জায়গায় F A double S F triple S এ, তবে যারা গ্রামার পারে তাদের জন্য পিন পয়েন্ট এরর খুব কঠিন কিছু না। এখন এখানকার পিন পয়েন্ট এরর পারার জন্য আবার টোফেল দেখার দরকার নেই, দেখতে তো ভালো, তবে দরকার নেই, এখানে ইজিগুলো আসে। তো এই গেল মোটামুটি ইংলিশের সাজেশন এবং কোন কোন জায়গা থেকে টপিকগুলো আসে। এখন আপনার যদি মনে হয় যে আপনার গ্রামারের জন্য আলাদা একটা বই কিনা লাগতেছে, ইংলিশ ফার্স্ট পেপারের জন্য আলাদা একটা বই কিনা লাগতেছে, মেমোরাইজের জন্য আরেকটা বই কিনা লাগতেছে, F A double S F triple S তো বাদ দিলাম, এফ বিএস এর জন্য আবার আলাদা করে বই কিনো, কারণ ওখানে তো আবার অন্যান্য টপিক। তো মনে করেন যদি এতগুলো বই কেনার দরকার নেই, একটা বই কিনবেন, তাহলে সেটার জন্য হচ্ছে CampusX English বইটা, কারণ এখানে কি কি আছে, এখানে ইংলিশ ফার্স্ট পেপার লিটারেচার আছে, ইংলিশ গ্রামার আছে, আইবি এবং বিইউপির জন্য ইম্পর্টেন্ট যে টপিকগুলো সবগুলো এখানে চলে আসছে। তারপর আপনার ইংলিশে যে মেমোরাইজিং পার্ট যতগুলো আছে সবগুলো চলে আসতেছে। তার মানে কি বই একটা নেবেন, সবগুলা ইউনিভার্সিটির ইংলিশ পার্টটা আপনার কাভার হয়ে যাবে। আচ্ছা, এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এর জন্য যে জিকেটা, সেটা অবশ্যই ইংলিশ ভার্সনে তো হয়ই, এবং তার থেকে বড় কথা হচ্ছে এখানে টপিকগুলো কিন্তু অন্য সব ইউনিভার্সিটি থেকে আলাদা। তো ইংলিশ ভার্সনে আপনার F A double S, F triple S এবং এফ বিএস এ কোয়েশ্চেন হয়। তো এই ভিডিওতে আমরা just F A double S এবং এফ ট্রিপল এস এর জিকেটা নিয়ে কথা বলবো। তো F A double S F triple S এর জন্য যদি বাংলা পার্টে আসি, দেখেন ডিফারেন্সটা কেমন। যেমন দেখেন সাহিত্যতে আমি জাস্ট হিস্ট্রিতে জাস্ট চারটা টপিক বলেছি, কেমন British period, Pakistan period, language movement and liberation war. History কিন্তু আরো অনেক বড়, আমি টপিক লিখেছি মাত্র চারটা। তার মানে কি বিইউপিতে চারটা থেকে আসলে কোয়েশ্চেন হয়। তার মানে বোঝাই যাচ্ছে যে আপনার একটা বই খুলে একবারে পাঁচশো বই মুখস্থ করে ফেললে লাভ নাই কোনো, বুঝতে হবে বিইউপিতে কোথা থেকে কোয়েশ্চেনগুলো হয়। তারপরে বেসিক ইনফরমেশন অ্যাবাউট বাংলাদেশ, তারপরে অ্যাচিভমেন্টস, জিআই প্রোডাক্টস, মেগা প্রজেক্টসগুলা, এটা আপনার ম্যাক্সিমামই রিসেন্ট জিকের ভিতরে পড়ে যাবে। তারপরে কনস্টিটিউশন, গভর্নমেন্ট সিস্টেম, ল, এইটা মোটামুটি আসলে আমাদের এফ ট্রিপল এর জন্য বেশি ইম্পর্টেন্ট। তারপরে first and largest in Bangladesh, old name, national days, economic, agriculture, budget, budget হচ্ছে যে বছর পরীক্ষা দেবেন ও বছরেরটাই, population and tribes, historical places, rivers, seaports and islands. তারপরে important I institutions, organizations, architecture, famous person and books. Last যেটা সেটা হচ্ছে কি sports, famous newspapers, channels, films and prizes. এই যে পুরো পার্টটা, এই পুরো পার্টটা আসলে বিইউপির যে কোনো ইউনিটের জন্য, অল ইউনিটের জন্য ইম্পর্টেন্ট। ওকে, অল ইউনিটের জন্য ইম্পর্টেন্ট। আপনার যে বছর পরীক্ষা দেবেন ওই বছর তো অবশ্যই কোনো কোনো প্রাইজ হবেই, প্রাইজ কে কোনটা পাইলো, মুভিরও প্রাইজ কে কোনটা পাইলো, ঠিক আছে। চ্যানেল এবং নিউজ পেপার যেটা, এটা আসলে কিন্তু এফ ট্রিপল এস আসে, হ্যাঁ, কারণ এফ ট্রিপল এস আপনার ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম নামে একটা ডিপার্টমেন্ট আছে, এই জন্য ইম্পর্টেন্ট। তো এইগুলো মোটামুটি আপনার বাংলা পার্ট থেকে বা বাংলাদেশ পার্ট থেকে যা যা দেখবেন এই দুই ইউনিটের জন্য ওই টপিকগুলো। আচ্ছা, এখন হচ্ছে ইন্টারন্যাশনাল পার্ট থেকে কি কি দেখবেন। তো এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এর জন্য ইন্টারন্যাশনাল পার্টে সবার আগে দেখবেন হচ্ছে ওয়ার্ল্ড ইন্ট্রোডাকশন। এখানে কি খুবই ছোট ছোট জিনিস, যেমন কন্টিনেন্ট কয়টা, কন্টিনেন্টগুলোর ভিতরে সবচেয়ে বড় দেশ কোনটা, বা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় দেশ কোনটা, সাইজের দিক থেকেও এবং পপুলেশনের দিক থেকেও। ওকে, এরকম কোয়েশ্চেন।
বেসিক জিনিস। তারপরে আসে হচ্ছে রিলেভেন্ট কান্ট্রিজ। এখন রিলেভেন্ট কান্ট্রিজ বলতে কি, আপনি যে বছর পরীক্ষা দিবেন কোনো না কোনো যুদ্ধ তো লাগবেই, কোনো কোনো ঝামেলাও লাগবে। ওই যাদের ভিতরে যুদ্ধ হলো, যাদের ভিতরে ঝামেলা হলো, ওদের আপনার ক্যাপিটাল, কারেন্সি কি, ন্যাশনাল সিম্বল কি, পার্লামেন্ট সিস্টেম কি, গভর্নমেন্ট সিস্টেম কি, এই তো এগুলোই। হ্যাঁ, এগুলো আপনি জেনে ফেলবেন তাহলেই হবে। এবং এর পাশাপাশি বাংলাদেশের কাছাকাছি যে দেশগুলা, যেমন ইন্ডিয়া, পাকিস্তান, ভুটান, নেপাল, এগুলো নিয়ে আমরা জানতেই হবে। বড় বড় দেশ ইউএসএ, ইউকে, রাশিয়া, এসব জিনিস, ঠিক আছে, এসব জিনিসটা আমাদের জানতে হবে। এগুলো সবসময় আমাদের জন্য রিলেভেন্ট কান্ট্রি। এরপরে আসে হচ্ছে রিজনস ইন the world, তারপর হচ্ছে কন্ট্রোভার্সিয়াল রিজন, এই যে সবগুলাই। এরপর আসে হচ্ছে ইম্পর্টেন্ট বর্ডার্স, আপনার treaty, disputes, international days, history. এই যে এখানে দেখেন হিস্ট্রি টপিকটা আছে, আমি শুধুমাত্র তিনটা জিনিস দাগাই দিয়েছি, এই যে World War One and Two, famous wars in the world and revolutions, তিনটা জিনিস শুধুমাত্র। আচ্ছা, অনেক কিছুই একটা বই খুলে সব পড়লে দেখবেন আপনি আটকে গেছেন, এত কিছু মনে রাখা যায় না। জাস্ট তিনটা টপিক দেখবেন বিইউপির জন্য এনাফ। তারপর হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলো, যে সাত নম্বর টপিকটা তো আপনার যতগুলা স্টার দিতে পারেন ততগুলো স্টারই কম পড়ে যাবে, কারণ এখান থেকে আপনার সব ইউনিভার্সিটিতে সব ইউনিটে জিকে পার্ট এখান থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে। সাত নম্বরটা বাদ দেওয়ার কোনো উপায় নাই। আর এরপরে আসা হচ্ছে আট নম্বরটা, বাংলাদেশ পার্টের মতো এখানেও এই টপিকটা আছে, sports, famous newspaper, channels, films, price, এটা পড়ে যেতে হবে। এটা মোটামুটি আসলে রিসেন্ট জিকের আন্ডারে পড়ে যায়। এবং কিছু আদার টপিক্স থেকেও বিইউপিতে কোয়েশ্চেন হয়, যেমন রিসেন্ট তো আসবেই, এটা তো বাদ দেওয়ার কোনো অপশন নাই। বিইউপি নিয়েও কোয়েশ্চেন আসবে, খুবই বেসিক কোয়েশ্চেন বিইউপি নিয়ে, যে আপনার বিইউপি এর জন্ম কবে হয়েছে, বিইউপিতে ডিপার্টমেন্ট কয়টা, ফ্যাকাল্টি কয়টা, ভিসি কে, এই যেগুলাই। আইসিটি থেকেও আসে কোয়েশ্চেন, বেসিক, খুবই বেসিক। এখানে অবশ্যই আপনাকে সি প্রোগ্রামিং করতে দিবে না, বেসিক ইনফরমেশন দেবে, যেটা এক লাইনে একটা কোয়েশ্চেন একটা টিক দিলে পারা যায় এরকম। এবং একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেটা যে আইকিউ এবং ম্যাথ দিয়ে দেয় কোন ইউনিটে, F A double S A. F A double S A জিকের ভিতরে দেখা যায় এক থেকে দুইটা আইকিউ দিয়ে দেয়, যেটাকে আসলে ম্যাথও বলা যায়। তো এই জিনিসগুলোর জন্য অবশ্যই আপনি একটা ম্যাথ বই খুলে পুরোটা শেষ করতে পারবেন না, বা দরকারও নাই। এগুলো বেসিক আসে, এগুলো যারা মোটামুটি ম্যাথ বুঝে তারা এমনি পারবে। আর লাস্ট আসে হচ্ছে basic science and basic business terms গুলা। তো এটার জন্য আসলে আলাদা একটা বই কেনা সম্ভব না বা পাওয়াও যায় না, এই জিনিসগুলো আসলে নিজে থেকে পারতে হয়। এখন যদি আপনি যদি মনে করেন এই যে ইউনিক টপিকগুলো, যেমন কি এই যে বেসিক সায়েন্স, বেসিক বিজনেস, তারপর আইসিটি, আইকিউ, ম্যাথ, এই যে এই টপিকগুলো থেকে কম মার্কস কিন্তু না। তো এগুলা ইন্টারন্যাশনাল পার্ট, এমনকি আমাদের যে বাংলাদেশ পার্টটা দেখলাম, সবকিছু মিলে যদি চান বিইউপির জন্য একটা পারফেক্ট বই, যে বইটা পড়বো আমার বিইউপির জন্য আর কোনো টেনশন নাই, তো এমন একটা বই হচ্ছে আমাদের CampusX এর BUP জিকে ইংলিশ ভার্সন বইটা। এখানে আপনার যেটা বললাম যে বাংলাদেশ পার্টটা তো আছেই, ইন্টারন্যাশনাল পার্টও আছে, রিসেন্ট পার্টও আছে, বেসিক সায়েন্স, বেসিক বিজনেসও আছে, আইসিডি আছে, এমনকি আমাদের ওই যে আইকিউ এবং ম্যাথের যে ছোটো ছোটো বেসিক পার্টগুলো আছে ওগুলোও ইনক্লুড করা। তার মানে কি এটা কিনলে বিইউপির জন্য আর কোনো টেনশন নাই, বিইউপি বিইউপির যে জিকে কোনো টেনশন নাই, জাস্ট একটা বই কিনলে, ঠিক আছে। তো এই গেল মোটামুটি এফ এ ডাবল এস এবং এফ টি এস এর তিনটা সাবজেক্টে কোথা থেকে কি পড়তে হবে এ নিয়ে কথাবার্তা। এখন কেউ যদি চান যে F A double S F T S এর প্রিপারেশন আপনাকে এক জায়গায় আপনার এক্সাম পর্যন্ত পড়ায় ভালো করে প্রিপারেশন নেওয়াই দিবে বই সহ, তাহলে আমাদের কোর্স সেটা হচ্ছে BUP Dreamers batch F B S F A double S F T S তিনটা একসাথে করতে পারবেন, বা আপনি যদি একটা চান একটা করতে পারেন, দুইটা চাইলে দুইটা, তিনটা চাইলে তিনটা, সবগুলোই অপশন আছে। এই কোর্সের সাথে আপনি চারটা বই BUP Bangla, English, BUP GK and math চারটা বই পেয়ে যাবেন। তার মানে কি কোর্সে ভর্তি হয়ে যে চারটা বই পাবেন এর বাইরে আপনার একটা টাকা ইনভেস্ট করতে হবে না বইয়ের পিছে বিইউপির জন্য, ঠিক আছে। তো ওই যারা কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও নক করতে পারেন, এবং যারা বইটা অর্ডার করতে পারেন তারাও সেম প্রসিডিওর ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম।